সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো শেখ হাসিনা, অর্থাৎ 5ই আগস্টের পর বাংলাদেশ থেকে যিনি সরকারি নিরাপত্তায়, রাষ্ট্রীয় নিরাপত্তায় ভারতে গিয়েছেন, সেখানে গত 3 মাস যাবৎ তিনি প্রকাশ্যে আসেননি রাজনীতি কিংবা সভা সমাবেশে। নানান জল্পনা কল্পনার মধ্য থেকে যুক্তরাষ্ট্রের একটা আলোচনা সভায়, রাজনৈতিক আলোচনা সভায় তিনি প্রকাশ্যে ভার্চুয়াল মিটিং করেন। এরপর প্রতিনিয়তই এখন থেকে তিনি ভার্চুয়াল মিটিং করবেন। এমনকি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তিনি বলেছেন আমরা 1971 সালে এই 6 ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীনতার স্বীকৃতি দিয়েছি। ঠিক তেমনি বোঝাতে চেয়েছেন যে শেখ হাসিনাকেও, অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী, বর্তমান নির্বাচিত 2024 সালের 7ই জানুয়ারির নির্বাচনে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আমরা এই নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছি। এরকমের বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছে ভারতের গণমাধ্যমগুলো। এমনকি আপনারা হয়তোবা দেখেছেন কিনা, শুভেন্দু সাহেব, যিনি ভারতের একজন আলোচিত মুখ, তিনি বলেছেন যে আমরা খেলা শুরু করেছি, এ খেলার সমাপ্তি করব 20শে জানুয়ারির পর। তাহলে বোঝা গেল যে দেশি বিদেশি সকল কিছুকে তিনি একত্রিত করে তারা ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় বাংলাদেশের একটা সকল নাগরিকের জন্য একটা শুভ সংবাদ দিতে পারে। যাই হোক, অপরদিকে শোনা যাচ্ছে যেহেতু 6 ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে এবং এই ডিসেম্বরের বিজয়ের পতাকা থেকেই কিন্তু ভারত উত্তপ্ত, ভারত প্রতিনিয়তই অনর্গল তারা রুখে দাঁড়াচ্ছে। অপরদিকে বাংলাদেশও চাচ্ছে, কিন্তু বাংলাদেশ পারছে না গণহারে জেল জুলুমের কারণে। আবার শোনা যাচ্ছে যে 8ই ডিসেম্বর প্রধানমন্ত্রী সরাসরি ভার্চুয়াল মিটিং করবেন এবং সেটা লাইভে দেখানো হবে ভিডিও বার্তার মাধ্যমে। এমনকি সেই 8ই ডিসেম্বরের পর থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত কথাটি, যে কথাটা আমরা পূর্বেও একবার শুনেছিলাম যে প্রবাসী কল্যাণ সরকার গঠন করতে যাচ্ছে। এই প্রবাসী কল্যাণ সরকার গঠন করে সভা সমাবেশ সকল রাজনীতির এবং দেশের সকল কার্যক্রম পরিচালনা করার পক্ষে সেরকমের একটা আভাস পাওয়া যাচ্ছে। যাই হোক, আভাসটা সেটা হয়তো বা বলা আবেগ উৎফুল্ল হতে পারে, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা মনে করছি, হয়তোবা শেখ হাসিনা রাজনীতির প্ল্যাটফর্মে সক্রিয় হতে পারে এবং বিভিন্ন জায়গায় গতকালকে দেখেছি যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সমাবেশ হয়েছে, সেখানে একটা স্মারকলিপি তৈরি করেছে জাতিসংঘে দিবে। যাই হোক, সে স্মারকলিপিতে এই ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে অশান্তি, বিশৃঙ্খলা, দেশের জনজীবন নিরাপত্তাহীনতা, সংখ্যালঘুদের বাড়িঘর লুটপাট, এই অশান্তির কারণে তার শান্তির নোবেল পুরস্কারটা ছিনিয়ে নিতে হবে, এই স্মারকলিপিটাও দেখেছি। এবং গত কয়েকদিন মানে অর্থাৎ এই ডিসেম্বরের 1 তারিখ থেকে এই আজকে 7 তারিখ পর্যন্ত যে আভাস পাওয়া গেছে, তাতে এই এক মাসের জন্য প্রবাসী কল্যাণ সরকারের দরকার নেই আমার মনে হচ্ছে, আর সেটা সম্ভব হবেও না। তারা পূর্ব প্রস্তুতি নিয়েছে। মানে এটা এই আভাসটা দেওয়া হচ্ছে মানে হলো মানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদটা খুব দ্রুত ভেঙে যাওয়ার জন্য আর কি বলা হচ্ছে। যাই হোক, এই প্রবাসী সরকার গঠন করে তারা চাচ্ছে 20 জানুয়ারি পর্যন্ত দেশের সকল কিছু নিয়ন্ত্রণ করার এবং রাজনীতির সকল কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছে। অপরদিকে 20 জানুয়ারির পর আমরা যেটা লক্ষ্য করব, সেটার আগে আমরা একটু আগাই। এই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার যে জাতীয় সংলাপের নামে যে পুতুল খেলা শুরু করেছিল, বিশ্ববাসী ইতিমধ্যে সেটা বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে। তারা বাংলাদেশের একটা রাজনৈতিক দল যারা এখন মাঠে আছে, হ্যাঁ, তাদের বিজ্ঞ বিজ্ঞ যারা দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশের রাজনৈতিক প্ল্যাটফর্ম, দেশের জ্ঞানী গুণী ব্যক্তি, যারা রক্ষক ধারক বাহক, তাদেরকে বাদ দিয়ে সল্টু মল্টু পিন্টু আমাদের মতো লোকদের নিয়ে এরপরে জাতীয় ঐক্য। তার মানে হচ্ছে আপনারা শুনেছেন এই এম সাখাওয়াত হোসেন কেন তার এই উপদেষ্টা পরিষদ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে তিনি সরে গেছেন। তিনি একটা হত্যাকাণ্ডের বুলেট অর্থাৎ গুলিকে টেস্ট করে দেখেছে যে এটা বাংলাদেশের কোনো পুলিশ, কোনো সেনাবাহিনী কারো কাছে নেই। এই সেনাইপাই এই যে বুলেটটা, এটা বাংলাদেশের কোনো বাহিনী ব্যবহার করছে না, তাহলে এটা কোথা থেকে এসেছে? সেই একটা কথার কারণে মূলত, আর কোনো কথা নেই, কারণে তাকে ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে অন্য পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে। যাই হোক, বিশ্ববাসী সুস্পষ্টভাবে প্রমাণিত যে বাংলাদেশের, আপনারা গতকালকে দেখেছেন কিনা যে মা বাজারে গেছে একজন বয়স্ক তেল কিনতে। পৃথিবীর ইতিহাস দেখেন কি বলছে, তেল দিতে পারছে না, দাম বেশি চাইছে, এজন্য তাকে বলতেছে তুমি আওয়ামী লীগ করো, তুমি শেখ হাসিনার লোক, মানে আওয়ামীলীগ করো, শেখ হাসিনার লোক, এই কথাটা বলে তিনি এই দেশটাকে কোথায় নিয়ে দাঁড়িয়েছে একটাবারও চিন্তা করছেন? আওয়ামী লীগের লোক আর ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বলে প্রত্যেকটা মানুষকে, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করতেছে, সাধারণ মানুষকে পুলিশে দিচ্ছে, চাঁদাবাজি করছে, রংবাজি করছে। এটা তো প্রকাশ শেষে এসেছে, প্রতিনিয়ত লক্ষ লক্ষ এরকম প্রতিবাদ হচ্ছে।
তুমি চাঁদা না দিলে দোকানদারি করতে পারবে না, তুমি চাঁদা না দিলে মার্কেটে দোকান রাখতে পারবে না, তুমি চাঁদা না দিলে এই বাড়িতে থাকতে পারবে না। এই হচ্ছে দেশের অবস্থা। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আমি বলছিলাম, যদি হেফাজত পেতে চায় তাহলে একটা জাতীয় সরকার সেখানে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে প্রদান করে, ফজলুর রহমানকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে, ডক্টর কামাল আছেন, এরপরে কর্নেল অলি সাহেব আছেন, তাদের দিয়ে যদি জাতীয় সরকার গঠন করা হয় তাহলে হয়তো বা একটা পরিবেশ তৈরি হতে পারে এবং সেখানে দেশের সার্বিক দিক একটা নির্দিষ্ট লক্ষ্যে আগাতে পারে। আমরা যে পরিবর্তন চেয়েছিলাম সেই পরিবর্তনটা সফল হতে পারে। অপরদিকে আওয়ামী লীগ শেখ হাসিনা পুনর্গঠন হতে হলে দেশে বিশাল একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধে দেশে অনেক হতাহত হবে, অনেক ক্ষতি হবে, অর্থনীতি অনেক ক্ষতি হবে। হওয়ার পর হয়তোবা সেটা প্রতিষ্ঠিত হতেও পারে, নাও হতে পারে। আমরা সেদিকে যাচ্ছি না। আমরা চাচ্ছি একটা দেশ সে যাতে কোনো যুদ্ধ বিগ্রহ নতুন করে সৃষ্টি না হয়। এজন্য বঙ্গবীর কাদের সিদ্দিকীকে প্রদান করে একটা জাতীয় সরকার গঠন করে দেশকে রক্ষা করুন, দেশের অর্থনৈতিক ব্যবস্থা রক্ষা করুন, দেশের জনগণকে রক্ষা করুন। এই প্রত্যাশা রেখে আজকের মতো আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।